তোমাদেরকে বললাম সুন্দর করে পড়ার জন্য, কিন্তু আমি যখন যাই তখন পড়া নিয়ে যাই না। এনে ভয় এই হুজুর যখন যায় পড়া নিয়ে যায়, মনে হুজুর বাথরুম চাপ দিলে হুজুর বাথরুমে গেল আর পড়া নিয়ে গেল, তেমন তো ব্যবসা। তোকে বললাম যে তিরিশটা হাদিস পড়বি, আমি যাই আর পড়া আওয়াজ কমে যায়। কেন? আমি যাই প্রীতির কথা শুরু হয়ে যায়। কে ছুটি নাই, কথা বলার ছুটি নাই। কার কাছে তিরিশটা হাদিস হাত জায়গা দেখ, হাত জায়গা নিয়ে ভাব দেখ, দেখ একজন দুইজন বল, আমি না বল।
এক নম্বর হাদিস শরীফ, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। হাদিস শরীফের অর্থ, তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমলেই নাজাতের জন্য যথেষ্ট হইবে।
এরপর কিন্তু তুমি বলবা।
দুই নম্বর হাদিস শরীফ, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। হাদিস শরীফের অর্থ, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন মাজিদ শিক্ষা করে এবং অন্যকে শিক্ষা দেয়।
বইয়ের দিকে দেখো, তোমরা বই পড়তে দেখো।
তিন নম্বর হাদিস শরীফ, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম।
হুম
হাদিস শরীফের অর্থ, তিনি ইলম তলব করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ।
হুম
চার নম্বর হাদিস শরীফ, মিফতাহুল জান্নাত আত-তুহুরু শাতরুল ঈমান। হাদিস শরীফের অর্থ, পবিত্রতা ঈমানের অঙ্গ। পাঁচ নম্বর হাদিস শরীফ, মিফতাহুল জান্নাতিস সালাহ। হাদিস শরীফের অর্থ, নামাজ বেহেশতের চাবি। চার ছয় নম্বর হাদিস শরীফ, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। হাদিস শরীফের অর্থ, কিয়ামতের দিন সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন সর্বপ্রথম ওই ব্যক্তি যে কোরআন মাজিদ শিক্ষা করে এবং অন্যকে শিক্ষা দেয়। সাত নম্বর হাদিস শরীফ, সাত নম্বর হাদিস শরীফ, আও ফাদলুল আলিমি আলাল আবিদি কাফাদলি আলা আদনাকুম
আলা আদনাকুম,
আলা আদনা আদ
আদ কি? আদে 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 আলা হলো আইন, আর আদ হলো হামজা, ঠিক আছে?
আদ
বলো
আলা আদকুম
আদে না গুম জোরে।
আদনাকুম।
হুম
হাদিস শরীফের অর্থ, তোমাদের মধ্যে
হুম
তোমাদের মধ্যে সর্বাপেক্ষা ছোট ব্যক্তি হইতে আমার মতবা যত বড়, বেলেম আবেদের চেয়ে একজন খাঁটি আলেমের মতবা তত বড়। আট নম্বর হাদিস শরীফ, আদ-দুআ হুয়াল আবু
আদ-দুআ, এখানে হামজা তো আদ, তো আদ দোষ কেন? আদ-দুআ হুয়াল ইবাদা।
আদ-দুআ আদ আদ-দুআ ওয়াল ইবাদা।
আদ আদ-দুআ হুয়াল ইবাদাহ।
আদ-দুআ ওয়াল ইবাদা।
হুম।
হাদিস শরীফের অর্থ দোয়াই ইবাদত।
দোয়াই ইবাদত।
দোয়াই ইবাদত। নয় নম্বর হাদিস শরীফ, মান লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি। হাদিস শরীফের অর্থ আল্লাহ তাআলা আল্লাহ তাআলা
যে ব্যক্তি আল্লাহ তাআলার নিকট দোয়া করে না, আল্লাহ তাআলা তাহার উপর রাগান্বিত হন। এই হাদিসটা শুনছো কি? মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি। ঠিক আছে, আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি, যে ব্যক্তি আল্লাহ তাআলার নিকট দোয়া করে না, আল্লাহ তাআলা তাহার উপর কি হয়?
রাগান্বিত হয়।
তোমরা দোয়া করো, আমি না তুই দোয়া করিস, হাইবা দোয়া করিস, কেউ দোয়া করে না। আল্লাহর কাছে দোয়া করতে হবে। কি দোয়া করতে হবে? আল্লাহ আপনি আমার ব্রেন বাড়াই দেন, আল্লাহ আমরা টিন সেটে ভাড়া থাকি, ফ্ল্যাটে ওটা তৌফিক দান করে দেন, আল্লাহ আমার বাবার কাছে যখন গরুর গোশত খাইতে চাই বাবা আনতে পারে না, আল্লাহ আপনি আমার বাবার ইনকামের মধ্যে খায়ার বরকত দান করিয়া দেন, যেন আমার বাবা আমাদের আশা পূরণ করতে পারেন। এ দোয়া করতে পারবে না ইনশাল্লাহ?
জি।
পারবা? খালি কও বাবা এই দাও এই দাও এই দাও, বাবা তো চেষ্টা করে, কিন্তু তুমি আল্লাহর কাছে না আসলে দিবে?